সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনার প্রতিদিনের খাবারের তালিকায় আপেল থাকলে আপনি জানেন কি কতটা উপকার পাচ্ছেন। আপেল শুধু সুস্বাদুই নয়, এটি আপনাকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখতেও সাহায্য করে। আজ জানব আপেলের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা এবং কেন প্রতিদিন একটি আপেল খাওয়া জরুরি। আপেল ছোট ফল হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যকর উপাদান। একটি মাঝারি আপেলে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বকের জন্য উপকারী। ফাইবার হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ক্ষতিকারক টক্সিন দূর করতে সাহায্য করে। পলিফেনল হৃদরোগ ও উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক ভূমিকা পালন করে। ক্যালোরি মাত্র পঁচানব্বই ক্যালোরি, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আপেলে প্রচুর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন আপেল খেলে ঠান্ডাজ্বরসহ বিভিন্ন সাধারণ অসুখ দূরে রাখা সম্ভব। আপেলের মধ্যে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত আপেল খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। আপেল কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। নিয়মিত আপেল খেলে টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি আঠাশ পার্সেন্ট কমতে পারে। আপেলে থাকা পেকটিন ফাইবার হজমে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা প্রিবায়োটিক উপাদান অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট অ্যালঝাইমার ও স্মৃতিভ্রংশ প্রতিরোধ করতে পারে। গবেষণায় দেখা গেছে, আপেলে থাকা পুষ্টি উপাদান মস্তিষ্কের নিউরনগুলোর কার্যকারিতা বাড়ায়। আপেলে ক্যালোরি কম এবং ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘক্ষণ ক্ষুধা কমিয়ে রাখে। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন আপেল খান তাদের ওজন তুলনামূলক কম বাড়ে। সকালে আপেল খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। রাতে আপেল না খাওয়াই ভালো, কারণ এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। আপেল খোসাসহ খাওয়াই ভালো, তবে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে প্রতিদিন একটি আপেল খাওয়া শুরু করুন।
কারণ কথায় আছে, An apple a day keeps the doctor away. আপনার কি প্রতিদিন আপেল খাওয়ার অভ্যাস আছে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। নিত্য নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।